টিকে গ্রুপের আয়োজনে পুষ্টি ভার্সেস অফ লাইট হিফজুল কোরআন প্রতিযোগিতার রাজশাহী অডিশন পর্ব অনুষ্ঠিত হয়েছে। নগরীর সিএনবি এলাকায় নানকিং দরবার হলে দিনব্যাপী এই পর্ব অনুষ্ঠিত হয়। এতে রাজশাহী জেলার বিভিন্ন মাদ্রাসার একশো পাঁচ জন কোরআনের হাফেজ অংশ নেন।
আগামী রমজান মাসে দেশের প্রতিভাবান কোরআনের হাফেজদের নিয়ে হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে শিল্প প্রতিষ্ঠান টিকে গ্রুপ। কণ্ঠে ছড়াক পবিত্র বাণীর প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশে অডিশন পর্ব শুরু হয়েছে। দুই ধাপে বিকাল চারটা পর্যন্ত অডিশন পর্ব অনুষ্ঠিত হয়। রাজশাহী জেলার বিভিন্ন এলাকার প্রতিষ্ঠান থেকে আসেন কোরআনের হাফেজরা। দুইজন হাফেজ মূল প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পায়। কোরআনের আলো ছড়িয়ে দিতে ও বৈশ্বিক পরিমণ্ডলে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে ভবিষ্যতেও এ ধরনের আয়োজন চান শিক্ষার্থী ও অভিভাবকরা।
আমরা এসেছি, অনেক ভালো লেগেছে।
এই প্রোগ্রামে এসে আমার অনেক ভালো লাগছে। আমি প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে।
প্রোগ্রামগুলো দরকার, খুবই দরকার আসলে বাচ্চাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
Bangladesh এর যারা হাফেজ আছে তারা তো সারা বিশ্ব আমাদেরকে অন্য কোনো দিক দিয়ে না চিনলেও হাফেজদের দিক দিয়ে চিনে।
এ ধরনের প্রতিযোগিতা থেকে আন্তর্জাতিক মানের হাফেজ বের হয়ে আসবে বলে মনে করেন বিচারকরা।
এই প্রতিযোগিতার উদ্দেশ্যটা হচ্ছে কোরআনের আলো মানুষের ভিতরে ছড়িয়ে দেওয়া। আমাদের তরুণ প্রজন্ম যারা আছে এদেরকে কোরআনের প্রতি আকৃষ্ট করার জন্যই এই আয়োজনের ব্যবস্থা করা হয়েছে।
ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে রাজশাহী কেন সারা Bangladesh এ প্রত্যেকটা জেলা, বিভাগ, থানা থেকে খুব ভালো ভালো মেধাবী ছাত্র উঠে আসবে, ভালো ভালো হাফেজ আসবে এবং কি তারা পরবর্তীতে আন্তর্জাতিক পর্যায়ে প্রথম স্থান অধিকার করার মতো যোগ্যতা রাখে।
শুধু মাদ্রাসা নয়, স্কুল কলেজ সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে শিক্ষার্থীরা।
আমরা প্রত্যেকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে যাচ্ছি, যাতে কেউ যাতে বঞ্চিত না হয়। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এই প্রোগ্রামটা কন্টিনিউ করব এবং রোজার মাসে প্রত্যেকটা এপিসোডেই এই প্রোগ্রামটা আমরা চালু রাখবো।
প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী পুরস্কার হিসেবে পাবে পাঁচ লাখ টাকা ও পরিবারসহ ওমরা পালনের সুযোগ। D B C news desk.